আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ তোমাদের উৎপাদন ব্যবস্থাপনা বিপণন যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে ঢাকা বোর্ডে আমরা সলিউশন দিতেছি। তো দেখতে পাচ্ছ নিশ্চয়ই, তো এখানে তোমাদের এক নাম্বারটা খ নাম্বারটা হবে, দুইয়ের হচ্ছে গ নাম্বার, তিনের হচ্ছে গ নাম্বারটা, চারের হচ্ছে ঘ নাম্বারটা, ঠিক আছে, সেবাগত হবে। তারপরে ডান পাশে দেখতে পাচ্ছ পাঁচের হচ্ছে গ নাম্বারটা, ছয়ের হচ্ছে এখানে আচ্ছা ঘ নাম্বার এবং সাতের হচ্ছে গ নাম্বারটা গবেষণা উন্নয়ন। আচ্ছা, তারপর দেখো তোমাদের হচ্ছে আট নাম্বার, আট নাম্বার হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার ভূমি এবং নয়ের হচ্ছে ঘ নাম্বারটা শ্রম বিভাগ, দশের হচ্ছে ঘ নাম্বারটা সঞ্চয় এবং এগারোর হচ্ছে খ নাম্বারটা। তো তারপর দেখো বারো নাম্বার হচ্ছে তোমাদের ক, তেরোর হচ্ছে গ, চোদ্দোর হচ্ছে খ এবং পনেরোর ক এবং ষোলোর হচ্ছে গ নাম্বারটা হবে। তো তারপর দেখো সতেরো নাম্বার, সতেরো নাম্বার হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে, আঠারোর গ, এরপর দেখো খ হচ্ছে তোমাদের উনিশের, এরপর দেখো বিশ নাম্বার হচ্ছে ক, এরপর দেখো তোমাদের হচ্ছে একুশের খ এবং বাইশের হচ্ছে তোমাদের এখানে কি হবে খ নাম্বারটা হবে, ঠিক আছে। আচ্ছা, তেইশ নাম্বারটা হচ্ছে তোমাদের কি হবে গ নাম্বারটা। তো এরপর দেখো চব্বিশ নাম্বার, চব্বিশ নাম্বার হচ্ছে কি হবে খ এবং পঁচিশের গ, ছাব্বিশের হচ্ছে গ নাম্বারটা এবং সাতাশের হচ্ছে গ নাম্বারটা। তো তারপর দেখো আঠাশের হচ্ছে ক নাম্বার এবং উনত্রিশের হচ্ছে গ নাম্বারটা, তিরিশের হচ্ছে গ নাম্বার পণ্য ডিজাইন। তো এই ছিল ঢাকা বোর্ডের সমাধান, উৎপাদন ব্যবস্থা বিপণন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।